আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি শোরুমে আসলাম, এখানে পুরাতন সিএনজি বিক্রি করা হয়। যদি কারোর সিএনজি প্রয়োজন হয় তাহলে এখান থেকে আপনারা গাড়ি নিতে পারেন। তো আমাকে হেল্প করবে এখানে বড় ভাই আছে, ওনার সাথে কথা বলবো। কথা বলে এই গাড়িগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই গাড়িগুলোর কাগজপাতির কি অবস্থা, কোথায় আছে, দাম কত টাকা, সবকিছুই কিন্তু জানানোর চেষ্টা করব। এবং এখানে কিন্তু গাড়ি বিক্রি করা হয় এবং ক্রয় করা হয়। যদি কেউ গাড়ি এখানে বিক্রি করতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখতে থাকুন, স্ক্রিনে আপনার নাম্বার পেয়ে যাবেন। তো যেখানে ভাই আছে শোরুমের কর্তৃপক্ষ, ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাত সকালে আসলাম, আপনাকে সম্ভবত আমার জন্যই এত তাড়াতাড়ি খুলতে হয়েছে, এই জন্য দুঃখিত ভাইয়া।
না সমস্যা নাই।
আচ্ছা কিছু মনে করেন না। আজকে আসলাম হচ্ছে বগুড়াতে।
হুম,
বগুড়ার এটা কোন জায়গা ভাই?
এটা আপনার বগুড়া, শাহজাহানপুর বগুড়া।
শাহজাহানপুর, এটা শাকপাল।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে জাহাঙ্গীরাবাদ, শাহজাহানপুর বগুড়া, নাটোর রোড, শাকপালা মোড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমের নাম হচ্ছে এন আর অটোস।
এনআর অটোস,
আচ্ছা, প্রোভাইডারের নাম কি ভাই? সাইদুর রহমান শামীম ভাই, সাইফুর রহমান শামীম ভাই।
সাইফুর রহমান শামীম। জি
আচ্ছা, ওনাকে ফোন দিয়েছিলাম আমি, উনি আমাকে বলছে যে ভাইয়া আপনি করে যান, সমস্যা নাই।
হ্যাঁ,
তো ভাই আপনার কাছে গাড়ি আজকে কয়টা আছে মোট?
গাড়ি ভাই আছে চারটা, আর একটা কাজ হচ্ছে, মোটমাট পাঁচটা গাড়ি আছে।
গাড়ি তো কম কেন? আপনাদের তো অনেক বেশি থাকে গাড়ি।
গাড়ি এখন না কম বলতে গাড়ির বাজার একটু না ঢিল, সম্ভবত ঢিল, গাড়ি পাওয়া যাচ্ছে কম আমাদের, কিনা গেছে একটু না ঢিলের মধ্যে আছে কিছু।
আচ্ছা আচ্ছা, কেনা বেচা একটু কম হচ্ছে। আচ্ছা, তাহলে আমাদের কাছে এখন আপাতত যা আছে আমরা এগুলোই দেখাই তাহলে।
হ্যাঁ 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 গাড়ি সবসময় গাড়ি পাবেন, যে কোনো মডেলের গাড়ি বা যে কোনো সময় যে কোনো মডেলের বয়সে যে কোনো গাড়ি লাগলে আমরা দিতে পারবো, ওটা সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটি হচ্ছে এই যে সাইফুর রহমান শামীম ভাইয়ের, ওনার সাথে কথা বলে নেবেন আপনারা যদি কোনো গাড়ির প্রয়োজন হয়। ভাই আমরা এই গাড়িটি দেখি একটু। এই গাড়িটার মডেল কত বলেন তো?
এটা আপনার হচ্ছে দেখে আসি দাঁড়ান,
নাম্বার প্লেটে কত আছে?
এটা আপনার আঠারো চার মাস।
আঠারো সালের চার মাস।
জি,
সম্পূর্ণ গাড়ির কন্ডিশন কেমন, মানে কালার কন্ডিশন?
কন্ডিশন আপনার গাড়ি ফ্রেশ আছে, আপনার টুকিটাকি কালার হবে, আপনার পাদানিতে মানে সাইড সুইট কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে সাইড সুইটে কালার আছে। আপনার কথা আমার ভালো লাগছে ভাই, আপনি যে ফার্স্টেই বলে দিচ্ছেন যে টুকাটুকি একটু রং করা আছে।
হ্যাঁ, বডির কোনো টুকাটুকি রং বলতে এই গাড়িটার আপনার ফ্রেশ বডিতে কোনো রং নাই, থাকলেও দুই একখান দিয়ে মোটামুটি গাড়ি রোডে চললে আপনার রং মারতে আর খায় একটু রং পড়বে, এই জায়গাতে আপনার রং আছে হালকা,
জি জি, একটু থাকেই। আচ্ছা, এখানে নাই, এই যে এখানে আছে রং। হ্যাঁ, বডিতে নেই, চলা চলাতে আর পাওদানিতে।
হ্যাঁ বডি নাই কিন্তু পাদানি চলে আছে। হ্যাঁ, পাদানি পুরোটা না, অল্প
আচ্ছা অল্প আছে। আচ্ছা, তলা কেমনে পাল্টানো নাকি অরিজিনালটাই আছে?
অরিজিনালটা আছে, আমরা কোনো তোলা পাল্টাই।
অরিজিনালটাই আছে। আচ্ছা ভাই, এই গাড়িটার তো এই পাশেও দেখতেছি খুব সুন্দর, একদম ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ।
আচ্ছা, এটা কি ওয়ান টেস্ট আছে নাকি নাম্বার করা?
এটা আপনার on test।
One test. One test থাকলে কিন্তু সুবিধা আছে ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো বিভাগে নিজের জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন।
G,
আচ্ছা ভাইয়া, এই আঠারো সালের গাড়িটি মানে প্রাইস কত টাকা বলেন তো ভাই?
এটা আপনার প্রাইস হচ্ছে তিন লক্ষ আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার টাকা।
জি,
আঠারো সালের কয় মাস জন্য বলছিলেন?
আঠারো চার মাস।
আঠারো চার, তিন লক্ষ আশি।
জি, দাম দাম কমানো বলতে আপনি যদি আসে বা গাড়ি কিনতে চায় তাহলে ওটা আপনার দাম দর করে গাড়ি বিক্রয় হবে, এক রেট না, ফিক্সড না, দামাদামি করা যাবে, সমস্যা নেই।
একটু দাম টাম কমায় দেওয়া যায় না? আচ্ছা, এক রেট না, দামাদামি করা যাবে। আচ্ছা, তারপরে গাড়িটা দেখি আমরা, এটা একটু ব্যাক দিয়ে দেন। আঠারো সালের একটি গাড়ির দাম কিন্তু ফিক্স না, দামাদামি করার অপশন আছে, আপনারা কথা বলে নেবেন, স্ক্রিনে যে নাম্বার আছে। ভাইয়া এই গাড়িটা তো মোটামুটি ভালোই দেখতেছি,
জি, এটা ভাই আপনার ফ্রেশ, ওটা মানে কোনো জায়গায় রং নাই, এটা
এটাও ফ্রেশ। আচ্ছা, এটা একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো রং নাই নাকি রং টং আছে?
রং থাকলে আপনার সামান্য থাকতে পারে,
আচ্ছা, একটু থাকতে পারে।
কিন্তু বডির কোনো রং নাই, আপনার একটু পাওয়া যায় হালকা পাতলা সাইড সুট থাকতেই পারে।
এটা হচ্ছে উত্তরা মোটরসের গাড়ি।
জি,
আচ্ছা, সাইড সুইট দিয়ে মোটামুটি ভালোই দেখতেছি আমি, তলাতে একটু রং করা আছে দেখা যাচ্ছে, পিছনের তলা দেখাই, এই যে দেখেন, হ্যাঁ পিছনের তলাতে রং করা আছে, তবে এই বডিটা অরিজিনাল আছে এখনো। এই হুড গদির কাজ করছেন আপনারা নাকি এরকমই ছিল?
হুডগদির আপনার কাজ করছি, টুকিটাকি কাজ কাম যেগুলো লাগে আপনার কাজ কাম করা আছে।
আপনারা করে দিচ্ছেন। ভাই আপনার এই গাড়িটা কত মডেল?
এটা আপনার উনিশের তিন মাস।
উনিশ সালের তিন মাস।
জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত টাকা আসবে?
এই গাড়িটার প্রাইস আসবে আপনার তিন চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার।
জি,
মানে একটু ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট আপনি তা বলছি তো দামাদামি করে, কোনো ফিক্সড রেট না এগুলো, দামাদামি করে পণ্য কিনবে।
আচ্ছা আচ্ছা, এটা আস্কিং প্রাইস হিসেবে চাওয়া হলো আর কি।
হ্যাঁ, এটা চাওয়া দাম, কিন্তু বিক্রি এর মধ্যে দামাদামি করে কম সম আছে।
ভিউয়ার্স আপনারা কি করবেন, এই স্ক্রিনশট দিবেন যে এই যে উনিশের গাড়ি, এটা আঠারোর গাড়ি, স্ক্রিনশট দিয়ে যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাইফুর রহমান শামীম ভাইকে ফোন দিবেন, ওনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ফোন দিয়ে ওনাকে বলবেন যে ভাই আঠারো গাড়ি বা উনিশের গাড়ি আমি দেখেছি, এই গাড়িটার দাম কত ফিক্সড হলে বিক্রি হইব নাকি, তাহলে কিন্তু অরিজিনাল দামটা জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করে বা মালিকের সাথে কথা বললেই হবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে এই গাড়িটা ভাই,
এটা আপনার হচ্ছে ষোলোর বারো মাস, সতেরো ডেলিভারি আছে আর কি,
এটা হচ্ছে ষোলো সালের গাড়ি, ষোলোর বারো, তাহলে সতেরোতে ডেলিভারি।
সতেরো ডেলিভারি আছে আর কি। হ্যাঁ,
হ্যাঁ সতেরোতে ডেলিভারি। এই যে দেখেন একটু স্ক্র্যাচ আছে কিন্তু কালার অরিজিনাল না, এগুলো অরিজিনাল মোটামুটি।
হুম,
এটাও তো ফ্রেশ নাকি?
এটাও ফ্রেশ মোটামুটি, সাইড সুইট রং আছে, আগে বললাম।
আচ্ছা, সামান্য একটু রং টং আছে,
হ্যাঁ, সাইড সুইটে মানে আপনার চলে, পা দেন নিতেও থাক, হালকা পাতলা আছে।
পাওদানিতে হালকা পাতলা থাকতে পারে।
হ্যাঁ, এগুলো জং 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 খাওয়া যায় না।
হ্যাঁ, ষোলো সালের গাড়ি যেহেতু, সতেরো সালের গাড়ি যেহেতু, এগুলো থাকাটাই স্বাভাবিক না কি ভাই?
জি, থাকাটা আমার বয়স তো উঠে চললে একটা জিনিস, কাদা আছে, বৃষ্টি,
হ্যাঁ, আর যদি এখনো চকচকা থাকে তাহলে নির্ঘাত সেই তলাটা পাল্টানো, এটাই তো বুঝতে হবে, যেহেতু সতেরো সালের একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি সবগুলোই ওয়ান টেস্ট গাড়ি, শুধু একটা ওইখানে নাম্বার করা গাড়ি।
এটা আপনার হ্যাঁ নাম্বার হলো পাচ্ছি।
আচ্ছা, এই ষোলো সালের বারো মাস এই গাড়িটা আস্কিন প্রাইস কেমন?
এটা আপনার তিন লক্ষ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার।
জি, আছে।
দামাদামি করার অপশন আছে প্রত্যেকটা গাড়িতেই। আর আমার ভিডিওর কথা বললে মালিককে বলে দিবেন, মালিক তো নাই এখানে, ভাইকে বলে দিবেন যে যদি কেউ আমার ভিডিও দেখে আসে তাদেরকে একটু যেন ডিসকাউন্ট করে দেয়।
হ্যাঁ, ডিসকাউন্ট এটা আপনার ভিডিওর জন্য যদি দেখে কেউ আসে ডিসকাউন্ট এটা দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তারপরে আমরা একটা গাড়ি দেখি, ওটা কি পাঁচ না পঁচাত্তর?
এটা আপনার এগারোর গাড়ি। হ্যাঁ, এটা পাঁচ।
এগারোর, তাহলে তো পাঁচ। এই যে দেখেন একটা পাঁচ গাড়ি পাওয়া গেছে, কিন্তু এটা হচ্ছে বগুড়ার নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার করা
ভাইয়া এই বগুড়ার নাম্বার করা গাড়ি কি সারা বাংলাদেশে চলবে নাকি শুধু বগুড়ার জন্য?
বগুড়ার জন্য।
শুধু বগুড়ার জন্য।
কিন্তু আপনি যদি এটা এটা তো যেহেতু প্লেট নাই, এটা তো ইয়া নাম্বার, এনালগ।
Analogue number.
হ্যাঁ, কিন্তু এটা যদি আপনি মিশে বা এটা ইয়ে করে চালাতে পারেন তো চলাতে যাবে, না ছাড়া বগুড়ার ভেতরে চালাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কালার কন্ডিশন কেমন আছে?
এটা কালার কন্ডিশনও ভালো আছে, ওই সাইড সুইট রং আছে একটু।
সাইড সুইডের রং আছে। আচ্ছা, দেখাতে হবে। আপনি বলে দিচ্ছেন যে এই আমার অনেক ভালো লেগেছে, আপনি যে বলে দিচ্ছেন যে ভাই জায়গায় জায়গায় একটু রং টং আছে না আছে, অনেকেই বলে যে কোনো কিছু না, একদম ফ্রেশ।
হ্যাঁ না, আমাদের এখানে কথা ভিডিওতে যা দেখবেন সামনাসামনিও তা দেখবেন।
অবশ্যই আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো ভাইয়া।
জাহাঙ্গীরাবাদ, নাটোর রোড, শাহজাহানপুর, বগুড়া, শাকপালা মোড়।
আচ্ছা, ভাইয়ের হচ্ছে শোরুমের নাম হচ্ছে এন আর অটোস। এই যে এন আর অটোস, প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ সাইফুর রহমান শামীম ভাই, শাকপাল মোড়, মসজিদের পূর্ব পাশে, নাটোর রোড, বগুড়া।
জি,
আচ্ছা, এই গাড়িটির প্রাইস বলে দেন।
এটা আপনার হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার, পাঁচ গাড়ি, দুশো পাঁচ সিসি গাড়ির প্রচুর চাহিদা।
জি, পাঁচ।
আর এই গাড়ি নাকি গ্যাস কম খায় ভাই, এটা কি সত্য?
হ্যাঁ, এটা গ্যাস মানে কম খায়।
খুব কম খায়,
এগুলো গাড়ি আবার খরচ কম, একবার খরচ করলে আপনার চলেই।
খরচও কম। আচ্ছা, আবার পাঁচ গাড়ির নাকি পাঁচ পাতির দামও খুব কম।
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য পাঁচ গাড়ির চাহিদা বেশি।
চাহিদা বেশি, যারা মানে গাড়ি চালায়, যারা বোঝে তারা পাশে আসে, সম্ভবত আগে আসে পাঁচ গাড়ি খোঁজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা আবার নেট গাড়ি চলে অভ্যেস, উনিশ বিশ আঠারো এগুলো চলে অভ্যস্ত, তারা আবার এগুলো মজা চলে মজা পায়।
হ্যাঁ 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 অবশ্যই। তো যে দেখেন আজকে একটা রিভিউ করলাম আমরা, যদি কথার মধ্যে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কেউ গাড়ি ক্রয় বিক্রয় করতে চান, শুধু কিন্তু বিক্রয় না, যদি কেউ বিক্রি করতে চান এনাদের কাছে, তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারটি হচ্ছে এই বাইরের শোরুমের প্রোপাইটার মালিকের নাম, ঠিক আছে, নাম্বার। তো যোগাযোগ করবেন যদি গাড়ি প্রয়োজন হয়। তো সবাই ভালো থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।